ক্যামেরা দেওয়া যাবে না, রেখে দিয়ে দিই।
এই কথাটা আসলে আমি এখনো খেয়াল করতে হয়নি। চেয়ার নষ্ট হয়ে গেছিল, আবার আনছিলাম।
আরো বোন নাই?
সবাই মারা গেছে, আছে তিন ভাই তিন বোন। ওই যে 2.5 মাস আসছিলাম না, আমি হাসপাতাল মার লগে আসছিলাম তো মাঝে মাঝে বাদ যেতাম, মানে এত কতদিন থাকি আবার শ্বশুর বাড়ি যেতাম, হ্যান করে আবার 2-4 দিন থাকতে আবার আইতাম। আমার বড় বোন থাকতো, আমার ভাই তো 24 ঘন্টাই আছিল, ওই জায়গায় আছে। মানুষের জীবন নাটকের চেয়ে নাটকের হচ্ছে না আসলে বাকি আছে।
এই আপু আজকে এসেছে নারায়ণগঞ্জ থেকে। আপুর হেয়ার অনেক রুক্ষ, ড্যামেজ ছিল। তো প্রথমে যেটা করা হয়েছে, হেয়ার ট্রিটমেন্ট দিয়ে এখন মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করার পরে বেনি করা হচ্ছে, আর বেনি করার পরে আবারও মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হবে।
তো এখন তো তাহলে এই বয়সে আপনার বাবা মা সব
কেউ নেই।
শ্বশুর আছে?
না।
ভাইয়া ফোন দিচ্ছে। আমাদের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর গেট, অনন্যা বিউটি পার্লার। আর ফোন নাম্বার, অনেকেই ফোন নাম্বার খুঁজে পান না, যেমন আমি আমার পেজেও ফোন নাম্বার দেওয়া আছে, আবার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশনে দেওয়া আছে। এখন অনেকেই ফোন নাম্বার খুঁজে পান না। ফোন নাম্বার হলো মানে হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297, 01717916297। এই নাম্বারে, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন করে যারা চুলের রিবন্ডিং বা যে কোনো ট্রিটমেন্ট নিতে চান, চুলের পিক পাঠাতে হবে, চুল দেখে বলবো প্রাইস কেমন পড়বে। শ্যাম্পু করা হয় ঠিক মতো?
হ্যাঁ, শ্যাম্পু
কতদিন সপ্তাহে শ্যাম্পু করা হয়?
শ্যাম্পু 2-3 বার করা হয়।
হ্যাঁ, কন্ডিশনার?
শ্যাম্পু করা হয়। না, কন্ডিশনার তেমন একটা দেওয়া হয় না এখন আর।
না, শ্যাম্পু করলেই কন্ডিশনার দিতেই হবে।
ও,
শ্যাম্পু যখনই করতে হবে, করা হবে, তখনই কন্ডিশনার দিতে হবে। কন্ডিশনার না দিলে কিন্তু চুল নষ্ট হয়, চুল আরও রুক্ষ হয়ে যায় কন্ডিশনার না দিলে।
ও,
তো এই কারণে যখন শ্যাম্পু তখন কন্ডিশনার, ঠিক আছে?
ঠিক আছে।
আর চুলে অনেক, মাথায় অনেক উকুন।
আর বললেন না, আমার ননাসের মেয়েটা আছে না, ও চুলগুলো লম্বা, বুঝছেন?
উপরে একদম বিছায় গেছে।
মানে এত,
ইয়ে ঝাড়ু দিছো?
গরম পানি দিন।
ঝাড়ু দিছো?
না আমি মাইরা ফেলছি। মানে বিষয় হচ্ছে কি জানেন, আমার মার মাথায় মাথায় একটা উকুন ছিল না, আমাদের জীবনে উকুন নাই বংশগত ভাবে।
ওরে বাবা। হুম
কিন্তু আসার পর না ও কি করে জানেন, কয় কি যে আমার মাথায় উকুন আছে তোমরা সহ্য করবা না কেন?
হুম,
ওর মামার মাথায় পর্যন্ত উকুন, আমগো ঘরে এমন কেউ বাদ নাই, সবার মাথায় উকুন করে দিছে।
উকুন খুব ভয় পাই বাবা।
জানেন না, আমি কোনো জায়গায় গেলে পিন আছে না, পিন দিয়া,
অবশ্য উকুন মরে যাবে আজকে। এখন ওই যে মাথায় একদম চুলের গোড়ায় যেগুলো থাকবে ওগুলো তো আর মরে না, কিন্তু এই যে এই ডিমগুলা এগুলো সব মরে যাবে।
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাঁচিয়ে যাবো।
আরে নোংরা রাখে মাথা, সেই জন্য আর ওরকম হয় বেশি।
হুম।
আমি বেনি করি না, কিন্তু এমনি ই করা হয়, শ্যাম্পু আশ্রয় না, কিন্তু সবসময় ই করা হয় না, বেনি করা হয় না।
আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন। অনেকেই দেখা যায় যে কমেন্ট করেন কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, তো এখন কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব যদি কোনো কিছু জানার থাকে। ফোন দিচ্ছে কেন?
আমি ফোনটা রিসিভ করে আসি। ভাইয়া ফোন দিচ্ছে না?
দেয়নি।
আরে কথা বলে কিন্তু আসি, কথা বলে আসি, সরাসরি দরজা লাগা, ওই যে সাউন্ড আসতেছে। আরে আমি তো ফোন দিতেছে, আমি লাইভে আসি তোমার মোবাইল দিয়ে। আর খালি আমার একবার আমার আইফোন একবার দেয়, এটা একবার দেয়। হ্যালো ভাইয়া, আপনি কই বাসায়? আচ্ছা, আমি হচ্ছে হ্যাঁ মোবাইল দিয়ে আর আমার আইফোন দুটো দিয়েই লাইভে আসছি, এই কারণে কেটে দিচ্ছি ফোন। আর ওই ডাক্তারের কাছে গেছিলাম, সকালে ওটিতে ছিল, বিকালে বসে সিরিয়াল দিয়ে আসছি, 5টায় যাইতে বলছে। আর আমি হচ্ছে কাজে আসছি, কীভাবে তোমার দেখাবো? যে কোনো সময় মানে অসুস্থ এই ছড়াই এই কথা অথবা এই অসুস্থ এই কথা। তাহলে ঘুমাইতে তো রাতে ঘুমাইতে সময়। হ্যাঁটা দিয়ে আমি লাইভে আসছি, আমার এটাতে আমি কেমনে পাবো না, এটাতেই আমি লাইভে আসছি ইউটিউবে। আচ্ছা, আমি ফোন দিব না ভাইয়া পরে,
একটু চলতেছে।
ফোন আসছে, ফোন আসে রাখতে পারিনি, ফোন নিয়ে পরে ফোন। আল্লাহ, আন্টি বেডে বেডে শুবে, তো ওইখানে শুয়েছে, ওইখানে শোয়া যায়? কি কষ্ট হচ্ছে না?
বলা।
থেকে থেকে ব্যথা ওঠে।
হুম।
থেকে থেকে ব্যথা ওঠে বুকে।
হুম। হুম। ঘুমের ওষুধ খাইছো রাতে? তারপর
হুম?
ঘুমের ওষুধ খেয়েও রাতে ঘুমায় না। কমেন্ট দেখতে পারতেছি না আমি। আপু, তোমরা কি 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 ফেসিয়াল করাও? সব ফেসিয়াল করা হয় আপু, হাইড্রোফেশিয়াল থেকে শুরু করে সব ফেসিয়াল করা হয় আপু। আপনি কি করতে চান? আপুরা যারা রিবন্ডিং এবং ভলিউম স্ট্রেট করতে চান, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে চান, চলে আসতে পারেন, কারণ আমরা ভালো মেডিসিন দিয়ে ভলিউম স্ট্রেট করি, রিবন্ডিং করি এবং ভালো মেডিসিন পাবেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিলে।
ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটাও খুব ভালো মানের মেডিসিন দিয়ে করা হয়। যারা মানে যাদের চুল রিবন্ডিং করা, একবার মানে প্রথম রিবন্ডিং করেছেন কিন্তু চুল নষ্ট হয়ে গেছে, 3 দিনের যে ওয়াশটা আছে ওয়াশের পরে যখন চুলটা পাম পাম হয়ে যায় তখন রিবন্ডিংটা হয় না, তখন ওই চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হয়। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিলে চুলটা অনেক সুন্দর হয়, সফট হবে, সিল্কি হবে। যাদের চুল পড়ে যাচ্ছে তারাও ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন, চুল পড়া বন্ধ হবে। আসো, আসো। আপু আমার চুলে কোনো ট্রিটমেন্ট করা নাই, কিন্তু খুব ফ্রিজি পাতলা, আমি কোনো ট্রিটমেন্ট ছাড়া কিভাবে চুল সুন্দর রাখতে পারি, তার একটা টিপস দাও। আচ্ছা, কোনো ট্রিটমেন্ট ছাড়া যদি কিছু করতে হয় তাহলে ঘরোয়াভাবে, চুল যেহেতু অনেক পাতলা ফ্রিজি, তো সেক্ষেত্রে অ্যালোভেরা জেল, মানে ন্যাচারাল যে অ্যালোভেরা জেলটা আছে পাতার, ন্যাচারাল অ্যালোভেরা জেল সঙ্গে ডিমের সাদা অংশ আর তার সঙ্গে অলিভ অয়েল অথবা নারকেল তেল একসঙ্গে মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন, রেগুলার ব্যবহার করতে হবে এটা। তাহলে চুলটা অনেক সফট হবে, সিল্কি হবে এবং চুল পড়াও বন্ধ করবে, আবার চুল খুব দ্রুত বাড়বে, নতুন চুল গজাবে। ঠিক আছে, এটা ব্যবহার করা যায় অ্যালোভেরা জেলের সঙ্গে, নতুন চুল গজাবে তাহলে।
সামনেরটা।
চলে আসবে তো। বাড়ি চলে আসবে।
4টা 4:30টায় আসবে।
কি করবো?
হুম। উপরে নিয়ে চলে আসবে তো। পাম্পে করে উঠবে, ই হয়ে উঠবে। এটা ইয়া করে ক্লিপিং দিয়ে তারপরে মেডিসিন লাগাইতে 1 ঘন্টা রাখতে হবে, তার মধ্যে এটা হয়ে যায়, তাই না? তারপরে আসছে যে এটা শেষ হয়ে যায়।
আন্টির কি হয়েছে?
কার মা?
হুম হুম হুম, প্রেশার লো।
ডায়াবেটিস। ডায়াবেটিস। না, প্রেশার, হ্যাঁ, হাই লো।
কত আছে ডায়াবেটিক্স এখন?
ডায়াবেটিস আজকে সকালে কম, 7, খালি পেটে।
হ্যাঁ।
খালি পেটে 7।
ও,
বেশি ছিল আর কি, অনেক আগে আসার কথা ছিল, আসেনি।
হুম
আবার এক দেশে বেড়াইতে গেছে, নানি শাশুড়ি বাসায় বেড়াইতে গেছিল, এর জন্য আর কি দেরি হয়ে গেছে।
হুম
আবার আপা বাংলাদেশে আসছিল না, এর জন্য আর কি ওনারা তো হাজবেন্ড সব বিদেশ থাকে, দেরি হয়েছে, এর জন্য আসেনি।
হুম। শ্বশুর আছে?
না, আমার শ্বশুর আমার হাজবেন্ড যখন ছোট ছিল কোলে, তখন মারা গেছে।
হুম।
আমার আব্বু আছে।
আব্বু কি করে?
হুম।
আব্বু কার কাছে থাকে?
আমার আব্বু, আমার আব্বু তো আমি কোলে থাকতে মারা গেছে।
হুম। না, আব্বু
ওর আব্বুই তো।
আসে মালয়েশিয়া?
আমার আব্বু তো, না, আমার আব্বু মারা গেছে তো।
ওনার বাবা মারা গেছে, শ্বশুর মারা গেছে।
ও, বাবাও নাই, শ্বশুরও নাই,
না, এখন মাও নাই।
ও, মাও আছে।
মা এক বছর হইব রোজার মধ্যে, এক বছর।
কত? হুম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ আপু।
আমার বিয়ে হয়েছে অক্টোবরের 13-তে, আমার মা মারা গেছে মার্চের 13-তে।
হুম
আমার বিয়ে হয়েছে অক্টোবরের 13-তে, আমার মা মারা গেছে মার্চের 13-তে।
হুম হুম।
আন্টি আপনি পড়ে যাবেন তো, আপনি বেডে যান, ওই বেডের উপরে শোন, যান যান ওইখানে যান, বেডে যান, এখানে তো শোয়া যায় না, বেডে গিয়ে শোন।
আরে আল্লাহ,
এটা অনেক সময় লাগবে আন্টি, 3 ঘন্টার মতো লাগবে আরো।
এটা কি বান্ধে? হ্যাঁ, এটা তো চুল ফুলে।
খুলে।
এরা এবার বানছিল তো আমার মাইয়া আবার লেগে গিয়া একবার।
আপাই তো করছে ই স্ট্রেট।
স্টেজ না, এই সময় তুই দেখছিস না, তুই আসিলি না।
ওইটা না, এগুলা ও আপায়।
হ্যাঁ, বেনি ফার্ম করছিল, এই যে এরকম ছোট ছোট বেনি গেছিল, এই যে হ্যাঁ, গাইতে পরে চুল ফুলাইছিল, পরে হেই চুল আর আসিল না।
আচ্ছা বেনি পাম না, ভলিউম ও
এটা শেষ, আমি এটা জানি।
আপনি এখানে শুয়ে থাকেন।
আমার মাইয়া আমার লগে লগে লয়ে গেছে, আমি দেখছি। এটা বেনি ফার্ম, এটা করতে অনেক দেরি। আগের দিন গেছে অর্ধেক করে আইছি, পরের দিন একেবারে পুরা করে আই বসছি।
এটা ভলিউম পাম্প করছে,
এটা চুল থাকবো
এই বেনি পাম্প করছে।
থাকবো না।
কি করে পরে?
তো ঠিক আছে আপুরা, এটা বেনি কমপ্লিট করার পরে মেডিসিনটা দেওয়া হবে চুলে, এরপরে 2 ঘন্টা রাখা হবে, রেখে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হবে। তো এটা কেমন হয় চুলটা সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে, ছোট একটা ভিডিও শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।